তুমি যদি নিজেকে বাইরের নিয়মে খুঁজে থাকো, তাহলে শোনো, উত্তরটা তোমার ভেতরে। কারণ the Hierophant শেখায় আত্মার শিক্ষাই হলো জীবনের আসল পথ। এবার tarot এর পথে শুরু হবে বিশ্বাসের পাঠ। যেখানে নিয়ম আর আধ্যাত্মিকতা মিলে যায়, সেখানেই জন্ম নেয় আত্মার জ্ঞান। আজ জানবো the Hierophant, সেই গুরু বা সেই পথপ্রদর্শকের কথা। এটি হলো মেজর আরকানার পাঁচ নম্বর কার্ড, যার এলিমেন্ট আর্থ। এই কার্ড সাধারণত ঐতিহ্য, শিক্ষা, বিশ্বাস, নিয়ম মেনে চলা এবং আধ্যাত্মিক দিশাকে বোঝায়। এই কার্ড বোঝায় তুমি এমন একটা মানুষ যে অন্যদেরকে শেখাও বা তুমি নিজেই এখনো শেখার পর্যায়ে আছো। পজিটিভ ভাবে এই কার্ড যেরকম নিজের বিশ্বাস ও শিক্ষার উপর স্থির থাকা এবং গুরু বা পথপ্রদর্শকের কাছ থেকে সঠিক দিশা নেওয়ার কথা বলে, তেমনই নেগেটিভ ভাবে অতিরিক্ত নিয়ম মানা, স্বাধীনতার অভাব বা নতুন চিন্তাধারার বিরুদ্ধে থাকা বা পুরনো প্রথাকে না ছাড়তে পারা বাধা হয়ে দাঁড়ায়। গাইডেন্সে এই কার্ড বলে নিজেকে জ্ঞানে সমৃদ্ধ করো, নতুন কোনো বই পড়ো, কোনো কোর্স করো বা কোনো কারোর থেকে কোনো জ্ঞান পেলে সেটাকে গ্রহণ করো। লাভ রিডিং এই কার্ড ঐতিহ্যবাহী সম্পর্ক, বিয়ের সম্ভাবনা বা গুরুজন এবং সমাজের সম্মতির সম্পর্কের কথাও বলে থাকে। কেরিয়ারের ক্ষেত্রে এই কার্ড তোমাকে শিক্ষা, উপদেশ, কাউন্সেলিং ও স্পিরিচুয়াল গাইডেন্সের সংক্রান্ত কাজে থাকতে বলে। ইয়েস নো কোয়েশ্চেনের ক্ষেত্রে এই কার্ড বোঝায় নিয়ম মেনে বিশ্বাসের সাথে কোনো সিদ্ধান্ত নিলে সেটা সবসময় ইয়েস হবে। আসলে তুমি যদি শিখতে চাও, জীবন তোমার জন্য শিক্ষক হয়ে উঠবে। The Hierophant বলছে, আজ শেখো, কাল শেখাও। তুমি এখন কিসে বিশ্বাস করো? কমেন্টে লিখে জানিও কিন্তু। tarot শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Thanks for watching. Radhe Radhe.